প্রতিটা ক্ষেত্রেই লোভ এই জিনিসটা পরিহার করবেন। আমি প্রমাণিত, জীবনে যারা লোভ করেছে তারাই ঠকেছে। এই ধরেন একটা সম্পর্ক করার ক্ষেত্রে যদি আপনি লোভ করেন, দেখা যাচ্ছে একটা ছেলে অনেক ভালো স্টুডেন্ট বা একটা ছেলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, তার সে একটা ভালো জব করে, সে দেখতে শুনতে অনেক ভালো, সে একজন সুদর্শন, মানে এরকম কিছু ভেবে যদি কারোর লাইফে আপনি যাওয়ার চেষ্টা করেন, বা একটা মেয়ে অনেক সুন্দর বা মেয়ের ফ্যামিলিটা অনেক বড় একটা ফ্যামিলি, অর্থ সম্পদের দিকে অনেক এগিয়ে আছে, এরকম চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি কোনো সম্পর্কে যদি আগাতে চান, কোনো সম্পর্কে যদি আপনি যেতে চান, তাহলে কিন্তু সেখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে অনেকটাই বেশি, অনেকটাই বেশি। কারণ আপনার ওখানে লোভ কাজ করে, আপনার তো সেখানে চাওয়া পাওয়া কাজ করে। এই জন্য আপনি কখনো লোভ করবেন না। যদি আপনি লোভ করেন তাহলে কিন্তু একটা সময় আপনি ক্ষতিগ্রস্ত হবেন, অনেক ক্ষতিগ্রস্ত হবেন। কারণ যারাই লোভ করেছে তারাই ঠকেছে আর কি জীবনে। এই জন্যে লোভ করা যাবে না। হ্যাঁ, একটা সম্পর্ক দেখেন, আমি যেটা বলতে চাচ্ছিলাম, ফুলটা কিন্তু দারুণ, তাই না? আচ্ছা, এই ফুলের কি নাম একটু সবাই কমেন্টে জানাবেন। তো কথা হচ্ছে, যে সম্পর্কে আপনি যান না কেন সেই সম্পর্কে যেন অবশ্যই সততা থাকে, কোনো চাপা থাকবে না। চাপাটা থাকবে নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসা, সেটা অবশ্যই পবিত্র হতে হবে। শুধু দেহের চা পাওয়া হলে হবে না, মনের চা পাওয়া দরকার। আচ্ছা, এখন অনেকেই আছে আমরা এইভাবে লোভে পড়ে কারোর প্রেমে পড়ে যাই। ছেলেটার অনেক দামি একটা বাইক আছে, বিশাল একটা বাড়ি আছে, আর ছেলেটা অনেক স্মার্ট, ঠিক আছে, অনেক হ্যান্ডসাম দেখতে, অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, ছেলেটার একটা ভালো একটা জব আছে। এগুলো দেখে যখন আমরা কোনো সম্পর্কে যেতে চাই কোনো দিক বিক না ভেবে, তখনই কিন্তু সেই সম্পর্কে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। তখনই সেই ছেলেটা আমার দুর্বলতার সুযোগ নেয়, তখনই সে কিন্তু আমার সাথে মিসবিহেভ শুরু করে। আমার সরলতার সুযোগ নিয়ে, আমার ভালোবাসার সুযোগ নিয়ে সে আমার সাথে যাতা করে। দেখা যাচ্ছে একটা সময় আমাদের সম্পর্ক আর থাকে না, তখন আমরা সেই ছেলেটাকে বেঈমান, প্রতারক আরও অনেক কিছু বলে আখ্যা দেই। কিন্তু আপনি কি একটা ভেবে ভেবেছেন তার সাথে সম্পর্কে যাওয়ার আগে যে জিনিসগুলো আপনার ফলো করা উচিত ছিল, যে জিনিসগুলো আপনার দেখা উচিত ছিল, কিন্তু সেটা আপনি করেননি। আপনি যাচাই বাছাই না করেই আপনি তার সাথে অ্যাফেয়ারে চলে গেছেন। সে ছেলেটা আসলে অনেস্ট কিনা, সে আসলে পূর্বে কারোর সাথে অ্যাফেয়ারে ছিল কিনা, সে আসলে আমাকে আসলেই সে আমার সাথে প্রতারণা করবে কিনা। এখন আপনি ভাবছেন আমি তো ওর সাথে অনেক টাইম সময় নিয়েছি, অনেক সময় ধরে রিলেশন করেছি, চার বছর, পাঁচ বছর, দশ বছর, আট বছর। তো আমি এভাবে আসলে জাজ করা সম্ভব না। একটা মানুষ সারা জীবন সংসার করার পরেও, তিরিশ বছর সংসার করার পরেও সেই সংসার ভাঙ্গে। আপনি কীভাবে তিন চার বছর বা পাঁচ বছর দশ বছরের একটা সম্পর্ক রেখে আপনি সেই সম্পর্কে জাজ করতে পারবেন? এই জন্য বলি, সম্পর্ক করার আগে আগে নিজের লোভটাকে পরিহার করবেন। আপনার ভিতরে যদি লোভ না থাকে, লোভ মানে কোনো লালসা যদি না থাকে, তাহলে আপনি সেখানে গেম করতে পারবেন। আপনি আপনার লেভেলটা দেখেন। আমরা কি করি, আমার লেভেলটা না দেখে এমন এক জায়গায় হাত বাড়াই, ঠিক আছে, মানে মাটিতে থেকে আকাশে চাঁদ ধরার মতো হয়ে যায়। সেই সম্পর্কগুলো তখনই নষ্ট হয়ে যায়। আর দেখা যাচ্ছে আমার থেকে তার তার জায়গাটা অনেক দামি, তখন তাকে আমি সব কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করি তাকে পাওয়ার জন্য। তাকে অনেক বিশ্বাস করাতে চাই যে আমি তাকে অনেক ভালোবাসি। আর সেও তখন সেই সুযোগটা নিয়ে আমার সাথে সেই ব্যবহারগুলো করে ফেলে। তখনই আমরা তার কাছে ধরা খেয়ে যাই। তো প্রতিটা সম্পর্কের শুরুটা অনেক মধুর হয়, কিন্তু শেষটা অনেক ভালো হয় না। কারণ আমাদের মধ্যে বিশ্বাস আর মর্যাদা, সম্মান কোনোটাই থাকে না। আর এই ধরনের লোভ কখনো করবেন না, করলে আপনি আমি ক্ষতিগ্রস্ত নিজেরাই হব, ঠিক আছে? তো সম্পর্কে যাওয়ার আগে যারা আসলে সম্পর্কে নেই বা যারা এখন সম্পর্কে যেতে চাচ্ছেন, সেই ভাই বোনদের জন্য বলতে চাই, তাদের জন্য বলতে চাই যে আসলে আপনি যখন সম্পর্কে যাবেন বা করতে যাচ্ছেন, তখন আসলে সেটা একটু জাজ করে নেবেন, আগেই যাচাই বাছাই করবেন, তাকে ফলো আপ রাখবেন, ঠিক আছে? হুট করে একটা ডিসিশন নেবেন না। অনেকে আছে, আমার একটা রিলেশান ছিল, সেখান থেকে ব্রেকআপ হয়ে গেছে, কোনো কিছু না ভেবেই আবার একটা রিলেশনে যাই। তখন না ভেবেই চলে যাই হুট করে, আসলে টাইম পাস করার জন্য যাই। কিন্তু একটা সময় দেখা যাচ্ছে টাইম পাস করতে করতে আমিও টাইম পাসের মধ্যেই পড়ে যাই। তো আমার লাইফটা তখন নষ্ট হয়ে যায়। তারপর আরেকজনের কাছে যাই, এভাবে হতে হতে আমরা একটা নাম্বারিংয়ে পরিণত হয়ে যাই। আপনার ইমেজটা নষ্ট হয়ে যায় সমাজে, পরিবারে, সবার কাছে আপনি আস্তে আস্তে খারাপ হতে থাকেন। বন্ধুবান্ধবের কাছে আপনার তখন কি দাম থাকে না। তো নিজেকে এমনভাবে তৈরি করেন সবাই যেন আপনাকে কেনার জন্য প্রস্তুত থাকে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, ঠিক আছে? আমি এটাই বলবো। আর অবশ্যই লোভ লালসা করবেন না। সম্পর্কে যাওয়ার আগে আপনি আপনার লেভেলটা দেখবেন যে আসলে আমি যদি তার সাথে সম্পর্কে যাই তাকে আমি পাবো কিনা।
ঠিক আছে? বা সে আমাকে ঠকাবে কিনা। এটা জাজ করে দেন তারপরে যাবেন। কিন্তু আমি তার দেখে উপরটা দেখে চলে গেলাম, তখনই আমি প্রতারিত হলাম। হ্যালো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।